মাওলানা আবু বকর সাহেব, আপনি আছেন কেমন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আর একটু জোরে কথা বলতে হবে আপনাকে।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা একটু করে দিলাম। এই আপনার আসতে কোনো সমস্যা হয়নি তো?
না, সমস্যা হয় নাই, তবে একটু কষ্ট হয়েছে, অনেক রোদ্দুর।
যাই হোক, আবহাওয়াটা অনেক রোদ বিরাজ করছে। জানি যে মাওলানা আবু বকর সাহেব তিনি সারসিনা চলে যাবেন। আমরা তার কাছ থেকে কিছু গজল শুনবো, এজন্য তাকে আমন্ত্রণ জানিয়েছি। সে ব্যস্ত মানুষ থাকা সত্ত্বেও আমাদেরকে একটু সময় দিয়েছে। আশা করি আমাদের সাথেই থাকবেন। আবু বকর সাহেব, আপনার কাছ থেকে প্রথমে একটা গজল শুনি।
বলে দাও রাসূলুল্লাহ, দেখা পাবো মরণে, লাখো দরুদ সালাম তোমারি নূর চরণে, লাখো মিলাদ কিয়াম তোমারি নূর কদমে। নূরে ভরপুর রওজা তোমার, দেখিতে বড়ই বাসনায় আমার। নূরে ভরপুর রওজা তোমার, দেখিতে বড়ই বাসনায় আমার। আমি কবে যাব মদিনায়, প্রশ্ন জাগে মনে। আমি কেমনে যাব মদিনায়, প্রশ্ন জাগে মনে। বলে দাও রাসূলুল্লাহ, দেখা পাবো মরণে, লাখো দরুদ সালাম তোমারি নূর চরণে, লাখো মিলাদ কিয়াম তোমারি নূর কদমে। পশু পাখি দিওয়ানা তোমার, কারণ তুমি রহমতের ভান্ডার। পশু পাখি দিওয়ানা তোমার, কারণ তুমি রহমতের ভান্ডার। শোনো গো বন্ধু খোদার, দেখা দাও অতি গোপনে। শোনো ও মদিনাওয়ালা, দেখা দাও অতি গোপনে। লাখো মিলাদ কিয়াম তোমারি নূর চরণে। লাখো দরুদ সালাম তোমারি নূর চরণে। বলে দাও রাসূলুল্লাহ, দেখা পাবো মরণে।
অসংখ্য ধন্যবাদ যে আপনার মায়াবী কণ্ঠে আমরা যে গজল শুনতে পাচ্ছি।